আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বাংলাদেশি, কেমন আছেন সবাই? বর্তমানে ইন্টারনেটের দুনিয়া, স্পেশালি ফেসবুক, ইউটিউব বা এইসব প্ল্যাটফর্মগুলোতে সিঙ্গাপুর নিয়ে এমন একটা হাইপ তৈরি করা হয়েছে যে সিঙ্গাপুরকে আমার কাছে এখন অতিরঞ্জিত মনে হয়। দেখেন, সিঙ্গাপুর যদি আপনি মিডল ইস্ট বলেন বা অন্যান্য দেশের তুলনায় সিঙ্গাপুরে আপনার কাজের পরিস্থিতি, নিরাপত্তা, বেতন, ওকে ওভারঅল মোটামুটি ঠিক আছে। কিন্তু এটাকে যেভাবে দেখানো হইতেছে যে আপনাকে সিঙ্গাপুরকে এমন একটা জায়গায় উঠানো হয়েছে যেটা আসলে সিঙ্গাপুর ডিজার্ভ করে না, সেটা অনেক ক্যাটাগরিতেই। তো এই ছোট্ট বিষয়টা নিয়ে আপনাদের সাথে একটু খোলামেলা আলোচনা করার জন্য সিঙ্গাপুর থেকে কথা বলছি আমি মোহাম্মদ নুরুজ্জামান ভাই। বেসিক্যালি বাংলাদেশ থেকে যদি কেউ টাকা ইনকাম করতে আসতে চান, শুধুমাত্র টাকা, যে আপনি কয়েক বছর থাকবেন, টাকা ইনকাম করবেন, চলে আসবেন, that's okay, আপনি আসেন সিঙ্গাপুর আসেন। কিন্তু যদি কেউ এরকম চিন্তা ভাবনা থাকে যে সিঙ্গাপুর যে আপনি আপনার কেরিয়ারটা বিল্ড আপ করবেন, আপনার ফিউচার সাজাবেন, আপনার জীবনটাকে সুন্দর করবেন, তাহলে সিঙ্গাপুর আপনার জন্য না ভাই। তাহলে আপনি কষ্ট করে Europe এর দিকেই পা বাড়ান। ব্যক্তিগতভাবে মেসেঞ্জার বলেন বা হোয়াটসঅ্যাপ বলেন, আমার সাথে অনেকে যোগাযোগ করার চেষ্টা করেন। তো দেখেন, আপনাদের ব্যাপারটা আমি বুঝতে পারি যে আপনারা যেহেতু বলতেছেন যে ভাই আমি দুই বছর, তিন বছর বা চার বছর আমি Europe এর বিষয়ে সময় দিছি, আহ এখন ব্যর্থ এই বিষয়টাতে, সো এটা আমার জন্য একটা বিকল্প পথ। কিন্তু ভাই বিশ্বাস করেন, এটা আপনার জন্য কখনোই বিকল্প পথ হতে পারে না। সো কারা এবং কখন সিঙ্গাপুর নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন, সেটা হচ্ছে ওই যে আমি বললাম যে সিঙ্গা বাংলাদেশ থেকে যারা শুধুমাত্র পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করবেন এবং সিঙ্গাপুর যেয়ে পনেরো বিশ বছর থেকে আপনি বাংলাদেশে মুভ করবেন, সো এই ধরনের যে মেন্টালিটি মানুষগুলো আছে বা যারা চান যে শর্ট টার্মে আপনি কিছু টাকা বিদেশ থেকে নিয়ে যাবেন, হ্যাঁ তারা আপনারা সিঙ্গাপুরের জন্য ট্রাই করতে পারেন। কিন্তু সিঙ্গাপুরের ব্যাপারে আপনারা অতিরঞ্জিত, অতি উৎসাহিত হবেন না। কারণ সিঙ্গাপুর নামটা সুন্দর, দেশটাও সুন্দর, উন্নত দেশ, সব ঠিক আছে, কিন্তু এটা আপনার আমার জন্য না ভাই। সিঙ্গাপুরে এসে এখানে কেরিয়ার বিল্ড আপ করা, এখানে আপনার ফিউচারটাকে সাজানো একদম খুবই কঠিন, যেটা Europe এ খুবই সহজ। এখন Europe এ যাইতে কষ্ট, Europe এ যাইতে কষ্ট বা ভিসা মিলানোটা অনেক কষ্ট, কিন্তু আপনি যদি যাইতে পারেন সো এখান থেকে ওইটা অনেক বেটার। কিন্তু সিঙ্গাপুর আসাটা সহজ, আপনি চাইলে সিঙ্গাপুর আসতে পারতেছেন, টাকা হইলেই সিঙ্গাপুর খুব সহজে চলে আসতে পারতেছেন। কিন্তু এখানে ফিউচারটা বিল্ড আপ করা, এখানে নিজের জীবনটাকে সাজানো এবং ফ্যামিলি নিয়ে থাকা, এটা চারটিখানি কথা না ভাই। তো মূলত যারা এরকম চিন্তা ভাবনা করতেছেন যে Europe এর রুটটাকে ডাইভার্ট করার চেষ্টা করতেছেন সিঙ্গাপুরের দিকে, এটা আসলে তাদেরও দোষ না। কারণ সিঙ্গাপুর ওই যে বললাম একটা হাইপ তৈরি করা হয়েছে ইন্টারনেটে বা সোশ্যাল প্ল্যাটফর্মে যে সিঙ্গাপুর সিঙ্গাপুর সিঙ্গাপুর। হ্যাঁ, সিঙ্গাপুর তো বেস্ট ভাই, সিঙ্গাপুর বেস্ট, কারণ আপনি ঘুরতে আসেন, ট্রাভেলিং করতে আসেন এখানে, সিঙ্গাপুর বেস্ট। আপনি ভালো একটা এক্সপ্রেস ভিসা নিয়ে আসেন, ভালো একটা পজিশন, ভালো একটা চাকরি নিয়ে আসেন। হ্যাঁ, সিঙ্গাপুর বেস্ট ভিসা প্রসেসিং এর জন্য খুব দ্রুত সময়ে আসা আসা যায়। হ্যাঁ, সিঙ্গাপুর বেস্ট সাজানো গোছানো ছোট্ট একটা দেশ, নিয়ম কানুনের জন্য এখানে অপরাধ নাই বা এখানে কোনো প্রবলেম হওয়ার সম্ভাবনা নাই আপনার, হইলেও আপনি এখানে সরকারের যাবতীয় সাপোর্ট পাবেন। তো এগুলোর জন্য সিঙ্গাপুর বেস্ট। কিন্তু ওই যে নর্মালি শ্রমিক ভিসায় বা একটা নর্মালি এনিহাও একটা কোম্পানিতে বা এনিহাও একটা ভিসায় আপনি আসবেন, আইসা এখান থেকে চিন্তা করবেন যে ভালো একটা পজিশনে যাবেন, বা it's quite impossible. আপনারা এইভাবে আসাটা যৌক্তিক না। তবে হ্যাঁ, আপনারা যারা চিন্তা করেন এরকম যে সিঙ্গাপুর যাওয়ার পর শর্ট টার্ম সিঙ্গাপুর থাকবেন, সিঙ্গাপুরকে আপনারা বাই রুট হিসেবে ব্যবহার করবেন, যে সিঙ্গাপুর থেকে পরবর্তীতে আপনি সিঙ্গাপুর আসার পর হ্যাঁ একটা ছোটখাটো কোর্স করলেন, সিঙ্গাপুরের ডিপ্লোমা করলেন এক দুই বছরের, করে তারপরে সিঙ্গাপুর থেকে আপনারা ইউরোপের জন্য ট্রাই করবেন, ওকে, আপনারা এই চিন্তা করতে পারেন, কিন্তু এটা কিন্তু অনেক ব্যয়বহুল। আপনি দশ লাখ টাকা খরচ করে সিঙ্গাপুর আসতেছেন, এখান থেকে আরো পরবর্তীতে সাত আট লাখ টাকা খরচ করে কিন্তু আপনার যাইতে হবে ওই দেশগুলোতে। তো এটা কিন্তু ওইটা চিন্তা মাথায় রেখে আসবেন যে আপনাকে মোটামুটি প্রায় আঠারো উনিশ লাখ বিশ লাখ টাকা ইনভেস্ট করতে হবে এই বিষয়টাতে। তো এরকম বাংলাদেশে অনেকে আছে যারা মালয়েশিয়া আসতেছে, মালয়েশিয়া এসে ছোটখাটো ডিপ্লোমা করে তারা ইউরোপের দিকে পাড়ি জমায়। হ্যাঁ, সেম সিঙ্গাপুরও আছে এরকম, সিঙ্গাপুরও তারা অনেকে আছে বাংলাদেশ থেকে এসে এখানে ছোটখাটো ডিপ্লোমা করে এক দুই বছর সময় নিয়ে বা তিন বছর সময় নিয়ে তারপর তারা এখান থেকে মুভ করে ইউরোপের দিকে। কিন্তু এটা ইনভেস্ট করতে হয়। সিঙ্গাপুরে আসার পর আপনার ডিপ্লোমা করতে এখানে টাকা পয়সা খরচ হবে, এরপর এখান থেকে নতুন করে আপনার প্রসেসিংটা করতেও টাকা পয়সা খরচ হবে। তো যারা ওইরকম ফ্যামিলি সন্তান যা আছেন যে বিশ বাইশ লাখ টাকা আপনার জন্য ইনভেস্ট করার কোনো ব্যাপার না, আপনার লক্ষ্য হচ্ছে আপনি ইউরোপের দিকে যাবেন, তাহলে welcome সিঙ্গাপুরে আপনাকে। তো ভিডিওটা শেষ করতে চাই। শেষ করার আগে শুধু আপনাদেরকে একটা রিকোয়েস্ট করি ভাই, আপনারা বাংলাদেশ থেকে দালালদের যে ভিডিওগুলা ইউটিউবে ফেসবুকে দেখে দালালদের দালালরা যে একটা হাইপ তৈরি করছে সিঙ্গাপুর সম্পর্কে, যেটা অতিরঞ্জিত অবস্থা ক্রিয়েট করছে, আপনারা এটা দেখে প্রলোভিত হবেন না বা ওইটা দেখে তাদের কথায় কান দিয়েন না এবং আপনারা প্রতারিত হয়েন না ভাই, প্লিজ। সো আশা করতেছি আজকের কথাগুলা সবাই বুঝতে পারছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।